আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর বিশ্বজুড়ে কোটি কোটি গাড়ি চলে, আর সেই সাথে নষ্ট হয় প্রায় দুশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি টায়ার। অফিসে যাওয়া থেকে শুরু করে হাইওয়েতে গাড়ি দৌড়ানো পর্যন্ত গাড়ি টায়ার ছাড়া এক পাও চলতে পারবে না। কিন্তু এই টায়ার বানাতে যে মূল উপাদান লাগে তা হলো এক ধরনের সাদা আঠালো তরল, যা থেকে প্রতি বছর তৈরি হয় কোটি কোটি টায়ার। বন্ধুরা, কখনো কি ভেবেছেন টায়ার আসলে কিভাবে তৈরি হয়? চলুন আজ দেখে আসি বিশ্বের অন্যতম বৃহৎ রাবার উৎপাদনকারী কারখানায় টায়ার তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। চাকা ব্যবহৃত হচ্ছে হাজার হাজার বছর ধরে, তবে রাবার দিয়ে চাকাকে মোড়ানো শুরু হয় মাত্র আঠারো শতকের দিকে। তখন রাবার খুব দ্রুত ক্ষয় হয়ে যেত, ফলে এর ভবিষ্যৎ খুব উজ্জ্বল মনে হয়নি। কিন্তু আঠারোশো উনচল্লিশ সালে চার্লস গুডইয়ার আবিষ্কার করেন ভালকানাইজেশন প্রক্রিয়া, যেখানে রাবার সালফারের সাথে মিশে তাপ ও চাপের মাধ্যমে শক্ত ও টেকসই হয়ে ওঠে। এরপর থেকেই পাকা রাস্তায় টায়ার আরও স্থায়ী ও মজবুত হয়। আজকের দিনে টায়ার হলো একমাত্র অংশ যেটি সরাসরি রাস্তার সাথে সংযোগ রাখে। আধুনিক টায়ারে ব্যবহৃত হয় প্রাকৃতিক রাবারের পাশাপাশি সিনথেটিক রাবার। সিনথেটিক রাবার তৈরি হয় ক্রুড অয়েল থেকে পাওয়া পলিমার দিয়ে। দক্ষ শ্রমিক আর বিশাল কারখানাগুলো প্রতি বছর কোটি কোটি টায়ার তৈরি করছে। প্রাকৃতিক রাবার আসে গাছ থেকে। গাছের বাকলে থাকা দুধ সদৃশ তরল ল্যাটেক্স আসলে হলো রাবার মলিকিউলের সমন্বয়। এটা সংগ্রহ করার সময় কেবল বাকল কাটা হয়, কাঠে বেশি গভীরে কাটলে গাছ মারা যেতে পারে। এরপর ল্যাটেক্স সংগ্রহ করে ব্যারেলে ভরা হয়, সাথে মেশানো হয় অ্যামোনিয়া যাতে জমে না যায়। কয়েক ঘন্টা পর ল্যাটেক্স শক্ত হয়ে যায় এবং তারপর তা প্রেস মেশিনে চাপ দিয়ে শিটে পরিণত করা হয়। কিন্তু ব্যবহার উপযোগী হতে হলে এগুলোকে আরও শুকাতে হয়। এজন্য ল্যাটেক্স শিটগুলোকে কয়েকদিন ধোয়া বা আগুনে শুকানো হয়, তখনই এগুলো প্রকৃত রাবারে পরিণত হয়। এবার রাবার চলে যায় টায়ার কারখানায়। একটি টায়ার তৈরি হয় ধাপে ধাপে, যেখানে ধাতব ড্রামের উপর এক একে রাবারের বিভিন্ন স্তর জড়ানো হয়। কেবল প্রাকৃতিক রাবার যথেষ্ট নয়, এতে যোগ হয় রাসায়নিক উপাদান, sulphur, steel, carbon black, zinc oxide আর টেক্সটাইল ফাইবার। সব উপাদান বিশাল মিক্সারে চাপ ও তাপে মিশে তৈরি হয় এক শক্তিশালী রাবার মিশ্রণ। এই রাবার শিটে পরিণত হয় এবং তা থেকে তৈরি হয় টায়ারের সাইড ওয়াল ও ট্রেড। এরপর আসে ভেতরের অংশের কাঠামো, যেখানে স্টিলের তার আর রাবার মিলে মজবুত ফ্রেম তৈরি হয়। এভাবেই ভেতরের স্তর, বাইরের স্তর আর শক্তিশালী বেল্ট যুক্ত হয়ে তৈরি হয় একটি কাঁচা টায়ার, যাকে বলা হয় গ্রিন টায়ার। এরপর টায়ারকে ঢোকানো হয় বিশাল ছাঁচে। ভেতরে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও প্রচণ্ড চাপের মাধ্যমে শুরু হয় ভলকানাইজেশন প্রক্রিয়া। এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নরম ও দুর্বল রাবার রূপান্তরিত হয় শক্ত, টেকসই এবং ইলাস্টিক টায়ারে। এরপর অতিরিক্ত রাবার কেটে ফেলা হয় এবং প্রতিটি টায়ার চূড়ান্ত পরীক্ষা শেষে বাজারে পাঠানো হয়।
বন্ধুরা, গাছের ল্যাটেক্স থেকে শুরু করে কারখানার মেশিন, অসংখ্য ধাপ পেরিয়ে এভাবেই তৈরি হয় টেকসই রাবারের টায়ার, যা আমাদের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাহলে কেমন লাগলো টায়ার তৈরির এই বিস্ময়কর যাত্রা? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করুন আরও দারুণ ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।